লোকমান হাকিম ছিলেন বুদ্ধিমান এবং বিচক্ষণ ব্যক্তি। একদিন তার গ্রামের একজন ব্যক্তি তার কাছে এসে বলল, লোকমান হাকিম, আমার একটি সমস্যা হয়েছে। আমার প্রতিবেশী আমাকে কোনো সাহায্য সহযোগিতা করে না। আমি কিভাবে তাকে শিক্ষা দিতে পারি? লোকমান হাকিম মৃদু হেসে বললেন, তোমার সমস্যার সমাধান আমি অবশ্যই দিব, তবে তার আগে তুমি আমাকে একটি কাজ করে দাও। তুমি বাজার থেকে একটি মোরগ কিনে নিয়ে এসো, আর বাড়ি ফেরার পথে তার পালকগুলো পথে পথে ছড়িয়ে দাও। লোকটি অবাক হলো। লোকমান হাকিমের নির্দেশ মেনে কাজটি করল। পরের দিন সে আবার লোকমান হাকিমের কাছে এলো। লোকমান হাকিম এবার বললেন, এখন তুমি গিয়ে সেগুলো সব পালক একত্রিত করে আনো। লোকটি বলল, এটা তো অসম্ভব, হাওয়ায় পালকগুলো সব উড়ে গেছে, আমি কিভাবে সব পালক আবার একত্রিত করব? লোকমান হাকিম বললেন, ঠিক যেমন তুমি এসব পালক একত্রিত করতে পারছো না, তেমনি তুমি যদি তোমার প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করো, তবে একবার কথাগুলো বলার পর সেগুলো ফিরিয়ে নেওয়া অসম্ভব হয়ে যাবে। তাই সাবধান হও এবং সবার সাথে ভালো আচরণ করো। কথা বলার আগে ভাবতে হবে, কারণ একবার বলা কথা ফেরত নেওয়া যায় না। সবার সাথে সদাচরণ করা উচিত।